সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের HSC ICT র পঞ্চম অধ্যায়ের অর্থাৎ প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং এই অধ্যায়ের বেশ কয়েকটা এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। HSC ICT র সি প্রোগ্রামিং এই যে অধ্যায়টা আছে অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সি, এইখানকার বেশ কয়েকটা মানে তিনটা এমসিকিউ নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই চলো শুরু করা যাক। আমরা এইখানে একটা এমসিকিউ আছে, এই এমসিকিউ দিয়ে আলোচনা করি। বলতেছে এটা একটা সি প্রোগ্রাম, এটা একটা সি প্রোগ্রাম। এখানে বলতেছে এক্স এর মধ্যে ভ্যালু আছে কত 10, এবং ওয়াই এর মধ্যে এক্স এর ভ্যালুর সাথে 5 গুণ হয়ে ওয়াই এর মধ্যে আরেকটা নতুন ভ্যালু প্রবেশ করছে, এবং সর্বশেষে ওয়াই এর মান কত ভাগশেষ হয়ে। তার মানে আমরা যদি এই এমসিকিউটা সলিউশন করতে চাই, এই এমসিকিউটা কীভাবে সলিউশন করব? আমরা ফার্স্ট অফ অল জানি এক্স এর মান কত 10, এক্স এর মধ্যে কত প্রবেশ করলো 10। এখন এই এক্স এর মানের সাথে 5 গুণ হলো, তার মানে এক্স এর মান কত ছিল 10, 10 গুণন কত 5, তার মানে ওয়াই এর মধ্যে কত থাকলো সর্বশেষ 50। ওয়াই এর মধ্যে যে ভ্যালুটা থাকলো সেটা হইতেছে 50। সি প্রোগ্রামিং ভাষায় এই ইকুয়াল মানে হচ্ছে ভ্যালু পাস করা, সি প্রোগ্রামিং ভাষায় এই ইকুয়াল হচ্ছে ভ্যালু পাস করা। তো আমরা কি করলাম, এক্সের ভ্যালু 10 ধরলাম, এখন এই 10 গিয়ে এক্সের মধ্যে রয়ে গেছে। তারপরে আমরা কি করলাম, ওয়াইয়ের মধ্যে এক্সের ভ্যালুর সাথে 5 গুণ করলাম, এক্সের ভ্যালু কত ছিল 10, আর এর সাথে 5 গুণ করলে কত হয় 50, 50, 50 আইসা ওয়াইয়ের মধ্যে প্রবেশ করলো। এখন বলতেছে ওয়াইয়ের মধ্যে সর্বশেষ মান কত হবে, যেখানে ওয়াইয়ের মান কত ছিল 50, 50, এটাকে বলে মডুলাস, ভাগশেষ। এটার মানে হইতেছে কত ভাগশেষ। যদি আমরা 3 দিয়ে 50কে ভাগ করি তাহলে কত হয় 3 পনেরো 45, 3 16 48, তার মানে কতবার যা 3 16 48, 16, 3 6 18, 3 3 8 4 48। তাহলে আমাদের ভাগশেষ কত থাকে 2। তার মানে এই চিহ্নটাকে বলে মডুলাস। মডুলাস মানে হচ্ছে কি ভাগশেষ, এই চিহ্নটাকে বলে ভাগশেষ। তো সর্বশেষ আমি যদি 50কে এই 3 দিয়ে ভাগ দেই তাহলে ভাগশেষ থাকে কত আমার 2। অপশনে যে 2 আছে এই 2 হইতেছে আমার উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তার মানে আমরা যখন কোনো একটা উদ্দীপক সলিউশন করতে যাব, প্রথমে আমি কি করব, এই এক্সের ভ্যালু 10 মানে এক্সের মধ্যে 10 পাস হয়ে গেছে, এরপরে ওয়াইয়ের মধ্যে যে ভ্যালুটা পাস হবে সেটা হইতেছে এক্সের 10 আর 5 গুণ হয়ে 50 হয়, এই 50 হইতেছে ওয়াইয়ের ভ্যালু। বাট সি প্রোগ্রামিং তো ইভেন্ট ড্রাইভিং, মানে একটা পর একটা লাইন চেক করে আসে। এইখানে কি হচ্ছে, এখানে ওয়াইয়ের মান হচ্ছে 50 আর আরেকটা ভ্যালু দিয়ে দিচ্ছে 3। বলতেছে যে 50কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে 2। তাহলে আমাদের প্রথম যে এমসিকিউ সেটার উত্তর হচ্ছে 2।
এরপরে সিমিলার বেশ কিছু এমসিকিউ আছে, সেগুলো তোমরা করে নিবা। এরপরে আমরা যে এমসিকিউটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এই একটা সমীকরণ, এটার মান কত বলতেছে, এটা মান কত, এটা কিন্তু আরও সহজ। কীরকম? তাহলে আমরা দেখতেছি 10, 10 বলতেছে 10কে যদি 2 দিয়ে ভাগ দাও, ভাগশেষ কত? তাহলে 5 দুগুণে কত হয় 10, 10-এ 2 দিয়ে ভাগ করলে <clears throat> ভাগশেষ কত হয় 0। তার মানে এখানে কোনো ভ্যালু নাই, ভ্যালু পাইলাম কত 0। আচ্ছা, এর সাথে যদি 3 গুণ করো তাহলে 0-র সাথে যত গুণ করো সেই ভ্যালুটা কত হবে? 0ই হবে। তারপরে আছে কত 3, তার মানে মান হইতেছে 3। কেমন? যেমন 10কে আমরা 2 দিয়ে মডুলাস করলাম, এটা হইতেছে ভাগশেষ। 10কে আমরা 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় কত 0, আর এই 0-র সাথে আমরা 3কে যদি গুণ দিই তাহলে হয় কত 0, বাট আসলে আমার কত সর্বশেষ 3, তার মানে উত্তর হচ্ছে আমার কি 3, তার মানে খ, এটা হইতেছে আমাদের উত্তর। এই হলো আমাদের দুইটা এমসিকিউ, এবং সর্বশেষ আরেকটা এমসিকিউ আছে। হ্যাঁ, এই সিমিলার টাইপ আরও বেশ কিছু এমসিকিউ আছে যেগুলো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে। এবার দেখো বলতেছে এক্সের একটা সমীকরণ, এক্সের ভ্যালু মানে পাও মানে পাওয়ার, আমরা বলি না সূচকে, যেমন 2, 2-এর উপরে পাওয়ার কত n, হ্যাঁ 2-এর উপরে পাওয়ার কত 5, তার মানে কত 32। বলতেছে যে 3-এর উপরে পাওয়ার কত 2। যখনই পাও ফাংশনটা ব্যবহার করা হয় পাওয়ার, তখন এই 3 দিয়ে কমা 2 মানে হচ্ছে 3 উপরে 2 গেল, 3-এর উপরে 2 গেল। এই সমীকরণটাকে আমরা একটু ভাঙি, তো 3-এর উপরে 2 গেল প্লাস 2কে 5কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয় 1। তার মানে আমরা যদি 2 দিয়ে 5কে ভাগ করি 2 দুগুণে কত হয় 4, আর ভাগশেষ থাকে কত 1, তার মানে এখান থেকে কত বের হলো 1, আর প্লাস হচ্ছে কত 3। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, এই পাওয়ার পাও 3, 2 মানে হচ্ছে 3-এর উপরে কত 2, তাহলে কত হয় 3 তিরিকা 9, আর 5 মডুলাস 2 মানে 2 দিয়ে 5-এ ভাগ করলে ভাগশেষ কত হয় 1, আর হচ্ছে 3, এই হচ্ছে কত 13, অপশনে হচ্ছে এই 13। এই হইতেছে আমাদের উত্তর। এই হচ্ছে আমাদের তিনটা এমসিকিউ। এরপরে আমরা আরও কিছু এমসিকিউ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ধন্যবাদ।